তাওহীদ হৃদয়ের শাস্তি নাটক যেন থামার নাম নেই। এই ব্যান করা হয়, আবার আনব্যান। আবারও তাওহীদের শাস্তি নিয়ে পাওয়া গেল নতুন তথ্য। ঢাকা প্রিমিয়ার লিগে এক ম্যাচে মাঠে অনুপযুক্ত আচরণের কারণে মোহামেডানের অধিনায়ক তাওহীদ হৃদয়কে 2 ম্যাচের জন্য নিষিদ্ধ করেছিল বিসিবি। পরে সেই শাস্তি কমিয়ে এক ম্যাচে নামিয়ে আনা হয়। তবে শাস্তির প্রক্রিয়া ঘিরে শুরু থেকেই দেখা দিয়েছিল অনেক নাটকীয়তা। এবার সেই এক ম্যাচে নিষেধাজ্ঞা এক বছরের জন্য স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শুক্রবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করলেও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি তারা। বিসিবির এক সূত্র জানিয়েছে, হৃদয়ের উপর এখনই শাস্তি কার্যকর হচ্ছে না। তবে আগামী এক বছরের মধ্যে যদি আবারও কোনো অসদাচরণে জড়িয়ে পড়েন, তাহলে আগের সেই নিষেধাজ্ঞা অবিলম্বে কার্যকর হবে। বোর্ডের এমন সিদ্ধান্তে ফের প্রশ্ন উঠেছে শৃঙ্খলা ও নীতি নির্ধারণী প্রক্রিয়া নিয়ে। এই ঘটনার পর শুক্রবার সকালে মিরপুরে ক্রিকেটারদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে হৃদয়ের শাস্তি নিয়েছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। বৈঠকের পর গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান বলেছিলেন, পুরো শাস্তির প্রক্রিয়াটি হাস্যকর। তার ভাষায়, একই অপরাধে প্রথম 2 ম্যাচে, পরের এক ম্যাচ, তারপর আবারও নতুন করে শাস্তি। এই ধরনের সিদ্ধান্ত নিয়মের তোয়াক্কা না করেই নেওয়া হয়েছে। শুরু থেকে হৃদয়ের শাস্তি ঘিরে বিসিবির বিভিন্ন বিভাগের সিদ্ধান্তে ছিল অসঙ্গতি। প্রথমে টেকনিক্যাল কমিটি আবেদন প্রত্যাখ্যান করলেও আম্পায়ার বিভাগ নিয়মের বাইরে গিয়ে শাস্তি কমায়। পরে আবার সেই শাস্তি কার্যকর করা হয় নতুন করে। এবার সেটি এক বছরের জন্য পেছানো হলো। ফলে পুরো বিষয়টি যেন রয়ে গেল ধোঁয়াশার মধ্যে।
ভাইয়া, মোহামেডান থেকে প্রেশার দিয়ে খেলানো হয়েছে কি হয় নাই এ কথাটা ইম্পর্টেন্ট না। তাকে কি বিসিবি খেলতে অ্যালাউ করেছিল? If BCB allowed, তার মানে he has served his punishment. তো যে ছেলে একবার তার পানিশমেন্ট সার্ভ করে নেয়, দুইটা ম্যাচ খেলার পর ওকে আপনি একই কেসের জন্য আবার কেমনে পানিশমেন্ট দিতে পারেন? সো এটা নিয়ে আমাদের ডিবেট হয়েছে, ওনাদেরকে আমরা সুন্দর করে এক্সপ্লেন করেছি যে আমরা কি ফিল করি। তারপরে ওনারা ওনাদের মতো সিদ্ধান্ত দিবেন। এটা হলো Towhid Hridoy was one part, other দুইটা পার্ট আমি I hope আপনাদেরকে খুব ভালোভাবে এক্সপ্লেন করছি। কেউ যদি কারাপ্ট থাকে, কেউ যদি কারাপশনের সাথে জড়িত থাকে, আমরা সবাই চাই তার শাস্তি হোক, but there is always a ways. আপনি তাদেরকে পাবলিকলি হিউমিলেট করতে পারেন না, that is not right. Thank.